এক পাতিল রান্না করা মাংস থাকা সত্ত্বেও আজকে আবারও রান্না করতে হলো। সারাদিন রান্না করলেও আমার কখনো ক্লান্তি লাগে না, তবে একটা সময় ছিল রান্না করতে একদমই পারতাম না। সময়ের পরিবর্তনে আলহামদুলিল্লাহ সবকিছুই একটু একটু করে শিখে নিয়েছি। এই তো গতকালকে যে পাতিল ভর্তি মাংস রান্না করেছিলাম, তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে গরম করে নিলাম। আপনাদের ভাইয়া বাইরে গিয়েছিল পরাটা নিয়ে আসতে, কিন্তু পরাটা পায়নি, তাই কয়েকটা পুরি এনেছে। মাংস দিয়ে পরাটা অথবা পুরি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, যদিও এই খাবারটা আমার একদমই পছন্দ না, তারপরেও মাঝে মধ্যে খাওয়া হয়। বাসায় একজন গেস্ট ছিল, তো সবাই মিলে একসাথে সকালে নাস্তা করে নিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো নাস্তা করার পরে সেগুলো ধুয়ে দিলাম। বাসায় কাজের লোক না থাকার কারণে কয়েকদিন থেকে আমার বেশ পরিশ্রম হচ্ছে, তবে নিজের কাজগুলো নিজে করতে অনেক বেশি ভালো লাগছে। বিশেষ করে ভারী কাজগুলো করতে আমার একটু সমস্যা হয়, কারণ সিজারের পর থেকে এই ভারী কাজগুলো একদমই করতে পারি না। যদিও একটু সমস্যা হচ্ছে, তারপরেও নিরুপায় হয়ে কাজগুলো করতেই হচ্ছে। যাই হোক, আজকের আবহাওয়াটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, বাইরে প্রচন্ড রোদ এবং বাতাসও ছিল। কাপড়গুলো মেলে দেওয়ার পরে বাতাসের কারণে সবগুলো জড়ো হয়ে যাচ্ছে, তাই একেবারে 3-4টা ক্লিপ দিয়ে দিলাম যাতে করে উড়ে না যায়। যাই হোক, এখন দুপুরের জন্য রান্না করব, তো ফ্রিজে মাছ মাংস কি আছে তো সেগুলো বের করে নিচ্ছি। আমি বেশ কিছু শাকসবজি ফ্রোজেন করে রেখেছিলাম, যেমন পুঁই শাকের ফুল। পুঁই শাকের ফুল ভাজি খেতে আমার অনেক বেশি ভালো লাগে, তাই অনেকগুলো ফ্রোজেন করেছিলাম মাঝে মধ্যে রান্না করার জন্য। তারপরে আলু পাতা ফ্রোজেন করেছিলাম মাঝে মধ্যে ভর্তা খাওয়ার জন্য। আর কিছুটা শিমের বিচিও ফ্রোজেন করেছিলাম ছোট মাছ দিয়ে রান্না করার জন্য। শিমের বিচিগুলো প্রায় শেষ হয়ে গেছে। ফ্রিজে কিছুটা ট্যাংরা মাছ রাখা ছিল, তো সেগুলো বের করে ভিজিয়ে রেখেছিলাম। বরফ সেরে যাওয়ার পরে সমুদ্রের পানি দিয়ে যে লবণগুলো বানিয়ে রেখেছিলাম, তো সেই লবণগুলো দিয়ে আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। আজকে যা যা রান্না করব এই তো এখানে সবকিছু রেডি করে নিয়েছি। সবকিছু রেডি করা থাকলে রান্নার কাজটা একটু সহজ মনে হয়। ট্যাংরা মাছগুলো ভেজে ঝোল রান্না করব, তাই প্রথমে গুঁড়া মরিচ, লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। ট্যাংরা মাছ ভেজে নিয়ে সেদিন ঝোল রান্না করেছিলাম, খেতে ভীষণ মজা হয়েছিল, তাই আপনাদের ভাইয়া বলেছিল ওইভাবে আজকেও রান্না করতে। একটা আপু আমাকে কমেন্টস করে বলেছিল গরম তেলের মধ্যে সামান্য একটু লবণ দিলে মাছগুলো ভেজে নেওয়ার সময় কড়াই লেগে যায় না, তাই সামান্য একটু লবণ দিয়ে আমি মাছগুলো সুন্দর করে ভেজে নিলাম, আর কড়াইয়ে কিন্তু একটা মাছও লেগে যায়নি। আপুটাকে অসংখ্য ধন্যবাদ, এই ছোট্ট টিপসটা আমার কাজে লেগেছে। আসলে শেখার কোনো শেষ নাই, ছোট হোক বা বড় হোক প্রত্যেকের কাছে কিছু না কিছু শেখার অবশ্যই আছে। যাই হোক, এদিকে পুঁইশাকের ফুল ভাজিও বসিয়ে দিলাম, আর পুঁইশাকের ফুলের মধ্যে কয়েকটা আলুও কেটে দিয়েছি। আর এদিকে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আলু এবং শিমের বিচিগুলো একসাথে দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নিব, আর কষানোর জন্য এক্সট্রা কোনো পানি দেইনি। শিমের বিচি দিয়ে ছোট মাছের চচ্চড়ি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা কে কে রান্না করেন এবং কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। তরকারিটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। ফ্রিজে একটা টমেটো ছিল, তো সেটাও কেটে দিলাম। তারপরে ঢাকনাটা দিয়ে দিলাম। এখন 5-6 মিনিট জাল দিলে তরকারিটা রান্না করা হয়ে যাবে। পুঁইশাকের ফুল ভাজিও হয়ে গেল। তারপরে উঠিয়ে নিলাম। 5-7 মিনিট পরে ট্যাংরা মাছের ঝোলের তরকারিটাও রান্না করা হয়ে গেল। তারপরে তরকারিটা নামিয়ে নিচ্ছি। যে কোনো তরকারির মধ্যে টমেটো দিলে কিন্তু তরকারির স্বাদ ভালো হয়। আজকে এই ট্যাংরা মাছের ঝোলের তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল।
আলুর পাতা ভর্তা খেতে আমার খুবই ভালো লাগে, তাই ফ্রোজেন করেছিলাম। আজকে অনেক দিন পরে আলু পাতার ভর্তা বানাচ্ছি। এই তো দুপুরে রান্না বান্না শেষ। আজকে দুপুরের জন্য একেবারে সাদামাটা ভাবে রান্না করেছি। এখন আমরা সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া করব, তাই টেবিলে সবকিছু রেডি করে নিয়েছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।